আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পাবনা ২ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে আলহাজ আজম আলী বিশ্বাস বিশাল শোডাউনের মাধ্যমে নিজেকে এমপি পদপ্রার্থী ঘোষণা দিয়েছেন। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পাবনা ২ আসনে নির্বাচনী এলাকায় বাংলাদেশ জাতীয় দলের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে দলীয় মনোনয়ন প্রত্যাশী সুজানগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সুজানগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, সুজানগর কেন্দ্রীয় বাজার মসজিদের সভাপতি, সুজানগর বণিক সমিতির আহ্বায়ক এবং একাধিকবার কারা নির্যাতিত ও প্রবীণ রাজনীতিবিদ আলহাজ আজম আলী বিশ্বাস শনিবার সকালে পাবনার সুজানগর ও বেড়া উপজেলায় শত শত দলীয় নেতাকর্মীদের নিয়ে মোটরসাইকেল ও মাইক্রোবাস নিয়ে ব্যাপক শোডাউনের মাধ্যমে সংসদ সদস্য পদপ্রার্থী ঘোষণা করেন। শোডাউনে যোগদানের জন্য বিভিন্ন ইউনিয়ন থেকে মোটরসাইকেল ও মাইক্রোবাস নিয়ে বিএনপি নেতাকর্মীরা সুজানগর উপজেলা চত্বরে অবস্থান করে। এরপর আলহাজ আজম আলী বিশ্বাসকে নিয়ে সুজানগর ও বেড়া উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নাজিরগঞ্জ, কাজিরহাট, কাশীনাথপুর, নগরবাড়ি সহ বিভিন্ন স্থানে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্যে আলহাজ আজম আলী বিশ্বাস বলেন, আওয়ামী সরকারের দুঃশাসনের সময় সুজানগর বাজারে আমাকে হত্যার উদ্দেশ্যে হামলা করে গুরুতর আহত করেছিল। তখন ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় থাকাকালীন সময়ে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে দেখতে গিয়েছিলেন এবং আমাকে আশ্বস্ত করেছিলেন এর প্রতিদান আপনি পাবেন। এছাড়াও আমার বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগ সন্ত্রাসীরা পুড়িয়ে দিয়েছিল। আমাকে মিথ্যা হত্যা মামলায় আসামি করা হয়েছে। একাধিকবার কারাবরণ করেছি। দলীয় নেতাকর্মীদের বিপদে সবসময় পাশে থেকেছি। এই জন্যই দলীয় নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে আমাকে পাবনা ২ আসনে এমপি হিসেবে পেতে চায়। তিনি আরও বলেন, আমরা আর কি নির্যাতিত হয়েছি, সবশেষে বেশি নির্যাতিত হয়েছেন আমাদের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যরা। বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী বলা কেন? তিনি কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি। তিনি দীর্ঘদিন কারাবরণ করেছেন। তাকে একটি পরিত্যক্ত কারাগারে নির্জনে রাখা হয়েছে। চিকিৎসাহীন অবস্থায় তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে নির্যাতন করা হয়েছে, তাকে নির্যাতন করে মেরুদণ্ডের হাড় পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। অবশেষে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। জনাব তারেক রহমান দেশের বাইরে থেকে এই দলের হাল ধরেছেন। তার দিক নির্দেশনা মেনে দলীয় নেতাকর্মীরা আজ ঐক্যবদ্ধ।
সুজানগর উপজেলার মানুষ সবাই জানে, স্বৈরশাসক শেখ হাসিনার 16টি বছর নির্যাতন অত্যাচারে সুজানগর উপজেলা বিএনপি বা বিএনপির পরিবারের সাথে একটা মানুষ ছিল, তার নাম ছিল আজম বিশ্বাস। দুর্দিনে যেহেতু আমি বিএনপি পরিবারের সাথে ছিলাম, যেহেতু বিএনপি পরিবার সকলে আমাকে ভালোবাসে, আমি একটি কথা স্পষ্ট বলতে চাই, এই যে তোর 16টা বছর এর সাথে পরীক্ষিত নেতা আর মনে হয় সম্ভব না। এই 16টা বছরে বিএনপির নেতা কর্মী তার অভিভাবক, এই যে যে কোনো আপদ বিপদে থানা কাছারিতে যেভাবে আমি ঝুঁকি নিছি, আমি আশা করি এই বিএনপির পরিবারটা কেউ বলতে পারবে না যে 10টা টাকা তাদের কোথাও লাগছে। আমি এমনইভাবে কাজ করছি, আমি যেভাবে কাজ করেছি, বিএনপি নেতা কর্মীর কাছে গেছি, 20 জন, 25 জন, 30 জন, 40 জন প্রতি রাত্রিরে আসলে অ্যারেস্ট করছে পুলিশ। আমি তাদের পাশে দাঁড়াইছি, আমি তাদের নাস্তা করাইছি। আমি শেষ পর্যন্ত এই স্বৈর হাসিনার প্রশাসনের অত্যাচারে আমি নিজের টাকা খরচ করিয়ে এই আসামিলে আমি কোর্টে পাঠাইছি। একটা টাকা কোনো নেতা কর্মী বা কোনো আসামির অভিভাবক দিতে পারে নাই, কে বলতে পারবে না। তাই আমি আশা করি, যেহেতু আমি দুর্দিনে ছিলাম, আমি পরীক্ষিত একজন নেতা, আমি দলের কাছে অনুরোধ করব, যেহেতু আমি দলের জন্য পুরোটা বছর নির্যাতিত, অত্যাচার, সংসার পোড়াইছে, বাড়িঘর পোড়াইছে, লুটপাট করেছে, মিথ্যা মার্ডার কেসে দিয়েছে, বারবার আমাকে জেল খাটতেছে, বারবার আমার পরিবার চলেছিল। আমি আশাবাদী আমি বিএনপি আমাকে মনোনয়ন দিবে, এই বলে শেষ করছি। যেহেতু আমি একজন ত্যাগী নেতা, যেহেতু দুর্দিনে আমি সাহসিকতার সাথে সব মোকাবেলা করছি, পাবনা 2 থেকে দল আমাকে নমিনেশন দেবে এই আশা আমি ব্যক্ত করছি।